এই কমপ্লেক্সে দীর্ঘকাল ধরে আছি রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম

অত্যন্ত স্পষ্ট সুন্দর সৌজন্যতা রক্ষা করেই কথা একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা জানতে দিই উনিও আমরাও ওনার ভিতরে একটা অত্যন্ত সৌজন্যতা বোধ ছিল সেটাকে আমি যথেষ্ট তার মৃত্যুতে

5 कुछ दिन हो गए और आपको कोई पेडियाट्रिक भी नहीं है कोई गए हो राइट